চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে তমলুকের নিমতৌড়িতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশি নির্মম লাঠিচার্জের প্রতিবাদে ও সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বিদ্যালয়ে পুনর্বহালের দাবিতে বৃহস্পতিবার বিকেলে তমলুকের নিমতৌড়িতে হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘ সময় ধরে চলে এই পথ অবরোধ। অবরুদ্ধ হয়ে পড়ে তমলুক ময়না রাজ্য সড়ক এবং হলদিয়া মেচেদা জাতীয় সড়ক। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ উঠে যায়।
যোগ্য মাস্টারমশাইদের শিক্ষাঙ্গন কার্যক্রমের অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আমাদের এই লড়াই সংগ্রাম চলছে, চলবে। যোগ্যদের বিক্ষোভ থামছে না, থামবে না। যোগ্য মাস্টারমশাইদের পদ অবরোধ থামছে না, থামবে না। যোগ্যদের
বিরুদ্ধে আমরা লড়াইতে নেমেছি, আমরা এ লড়াই ছাড়বো না। অবিলম্বে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করে যোগ্যদেরকে পুনর্বহাল করতে হবে। এ লড়াই আমাদের না, এ লড়াই সারা রাজ্যের সাধারণ মানুষের লড়াই। আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা তার দায়িত্ব পালন করছি রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য। আমাদের রাজ্যে দুর্নীতির শিকড় যেভাবে গেড়ে বসেছে তার বিরুদ্ধে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে রিভিউ পিটিশনে সার্টিফাই লিস্ট দিয়ে তাদেরকে পুনর্বহাল করতে হবে, আমাদের নিজ বিদ্যালয়ে পুনঃস্থাপন করতে হবে। আমরা নতুন নোটিফিকেশান চাই না, নতুন পরীক্ষা দিতে চাই না, নতুন করে পরীক্ষার নামে সীতার অগ্নি পরীক্ষা দিতে চাই না। কারণ এ রাজ্যে তো 26,000 আবার যদি নিয়োগ হয়, এ রাজ্যে দুর্নীতি লোলুপ সরকার, তারা আবার পয়সা তুলবে, আবার দুর্নীতি করবে, আবার খালি খাতা রেখে সেগুলোকে ভর্তি করার চেষ্টা করবে। আমরা বলছি আমরা আর কোনো পরীক্ষা দিতে রাজি নয়। সরকারের কাছে 23 লক্ষের ওএমআর শিট আছে, সেই হার্ড ডিস্কে থেকে সবার যোগ্য অযোগ্য লিস্ট তালিকা করে সুপ্রিম কোর্টে দিক। আমরা দাবি রাখবো যে আমরা যোগ্য, আমাদেরকে পুনর্বহাল ব্যবস্থা মাননীয় সুপ্রিম কোর্ট করুক। রাজ্যের মুখ্যমন্ত্রী আপাতত এই দায়িত্ব নিয়ে আপাতত তালিকা তৈরি করুক, যোগ্য কারা অযোগ্য কারা, তাদেরকে টার্মিনেশন লেটার দিক, এই আমাদের দাবি। এবং পুলিশ যে বর্বরোচিত আক্রমণ করেছে তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন। আগামী দিনে এই আন্দোলন চলবে, আন্দোলন শক্তিশালী হচ্ছে। আগামী মঙ্গলবার আমাদের মেদিনীপুরে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। এর আগে খড়গপুর আমার চৌরঙ্গি অবরোধ করছে, বিকাশ ভবনে তো লাগাতার আমাদের আন্দোলন চলছে, সারা রাজ্য উত্তাল হচ্ছে, সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছেন, বিভিন্ন ডাক্তারবাবু, বিভিন্ন পেশার মানুষজন। এ লড়াই আমাদের থামবে না। রাজ্যের দুর্নীতির শিকড়কে আমরা সমূলে উৎখাত করব। যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে আমরা নিজ বিদ্যালয়ে যোগ্যতার নিরিখে আমরা পুনঃস্থাপন হব, এইটুকু আমাদের দাবি। পুলিশ যদি বর্বরোচিত আক্রমণ করে, পাল্টা তার কীভাবে জবাব দিতে হবে রাজ্যের পুলিশ মন্ত্রী যেন প্রস্তুত থাকে। আমার নাম অনিমেষ পাল, আমার school Kumarpur Hateshwar high school, Panskura block.
নিমতৌড়ি চার ক্রসিংয়ে আমরা জড়ো হয়েছিলাম যে মূলত যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা ফ্রেশার হিসেবে এই শিক্ষকতা জীবন শুরু করেছিল এবং যারা বিভিন্ন চাকরি ছেড়েও এই মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতার জন্য জয়েন করেছিল। আমাদের দাবি কি? আমাদের দাবি হচ্ছে মোট যে যত লোককে নিয়োগ করেছেন এবং যারা নিয়োগ হয়নি তাদের সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে, আর তার মাধ্যম দিয়ে তাহলে যোগ্য অযোগ্য সেটাকে পরিষ্কার হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপ্রিম কোর্ট তো পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কারা আনটেন্টেড, তাহলে কারা টেন্টেড, তাহলে বাকিরা যে আনটেন্টেড সে কথা উনি বলতে পারছেন না কেন? এখানে তো কোনো অসুবিধা নেই বলবার। সুতরাং এর রাজ্য সরকারের অপদার্থতা, রাজ্য সরকারের দুর্নীতি, তার জন্য আমাদের আজ চাকরি প্রশ্নের সম্মুখে। এর বিরুদ্ধে লড়াই কেবলমাত্র তমলুকে নয়, সারা পশ্চিমবঙ্গের যত জেলা আছে সব জেলার বিভিন্ন জায়গায় শিক্ষাকে বাঁচানোর জন্য, শিক্ষকদেরকে বাঁচানোর জন্য এ লড়াই সংগ্রাম চলবে, চলবে, চলবে। আমার নাম কার্তিক আদক, আমি বর্তমানে চকদীপা হাই স্কুলের সহশিক্ষক।
সবাই জানে তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
এটি একটি ঝুড়ি। ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না?
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের এই রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন।
এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে, বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি। আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।